সালামু আলাইকুম ইমরান, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা দেখব Singapore Agrani bank, এই অগ্রণী ব্যাংকের যে অগ্রহনী রিমিট নামের একটা অ্যাপস আছে, এই অগ্রহনী রিমিট অ্যাপ দিয়ে কিভাবে আমরা খুব সহজেই বাংলাদেশে রেডি ক্যাশে টাকা পাঠাবো এবং অগ্রহনী রিমিট অ্যাপসের যে QR code আছে এই QR কোডটা স্ক্যানিং করব আমরা POSB DG bank app দিয়ে। তারপরে খুব সহজেই আমরা এই অগ্রণী রিমিট অ্যাপসে ওয়ালেট টপ আপ করবো এবং ওয়ালেট টপ আপ করার পরেই বাংলাদেশের রেডি ক্যাশে কীভাবে খুব সহজেই টাকা পাঠাবো এটা আজকে আমরা দেখব। তো অবশ্যই আমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, তাহলে বুঝতে পারবো। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন অন করে দেবেন পরবর্তী সব নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তারপর আমরা অগ্রণী রিমিট অ্যাপসটা ওপেন করব এবং অগ্রণী রিমিটের যে 4 সংখ্যার কোড আছে জাস্ট কোডটা দিয়ে দেব। সো আমি কোডটা দিয়ে দিলাম। তারপর দেখেন আমার অগ্রণী রিমিট অ্যাপসে 00 ব্যালেন্স। এখন আমি এখানে ওয়ালেট টপ আপ করবো, এই জন্য জাস্ট ওয়ালেট টপ আপ এখানে একবার ট্যাপ করব এবং ইন্টার অ্যামাউন্টটা এখানে জাস্ট 1 2 একটা সংখ্যা দিয়ে দিব। তারপর pay now to Agrani remit এখানে ট্যাপ করব। করার পর দেখেন এখানে একটা QR code, এই QR কোডের মাধ্যমে আমি অগ্রণী রিমিট অ্যাপসে ওয়ালেট টপ আপ করবো। এই জন্য জাস্ট অন্য একটা মোবাইল থেকে আমার POSB DG bank অ্যাপসটা ওপেন করলাম এবং স্ক্যান অ্যান্ড পে গিয়ে এই QR কোডটা স্ক্যানিং করলাম। করার পর তারপর কত ডলার অগ্রণী রিমিটে অ্যাপসে ওয়ালেট টপ আপ করবো জাস্ট অ্যামাউন্ট আমি লিখে দিলাম। দেওয়ার পর জাস্ট সাবমিট করার পরে ট্রান্সফার করলাম অগ্রণী রিমিট অ্যাপসে। সো এখন আমি ব্যাক বাটনে ক্লিক করে দেখব আমার অগ্রণী রিমিট অ্যাপসের ওয়ালেটের ডলারটি জমা হয়েছে কিনা এবং তারপর আমরা বাংলাদেশের রেডি ক্যাশে কীভাবে খুব সহজেই টাকা পাঠাবো এই অগ্রণী রিমিট অ্যাপ দিয়ে, এটা আজকে আমরা দেখব। সো আমি জাস্ট ব্যাক বাটনে ক্লিক করলাম এবং আমরা দেখি, দেখেন আমার অগ্রণী রিমিট অ্যাপসে ওয়ালেটের যে ডলারটি আমি ডিজি ব্যাংক থেকে ট্রান্সফার করলাম এই ওয়ালেটে জমা হয়ে গেছে। এখন জাস্ট সেন্ড মানি এখানে ট্যাপ করে আমি বাংলাদেশের রেডি ক্যাশে টাকা পাঠাবো। জাস্ট কর্নারে দেখেন সেন্ড মানি, এখানে একবার ট্যাপ করলাম এবং করার পরে এখানে কত ডলার বাংলাদেশে পাঠাবো জাস্ট ডলারটি লিখে দেব, ইন্টার অ্যামাউন্ট। তারপর দেখেন আমি সিঙ্গাপুর যে কয় ডলার পাঠাবো ডলারটি লিখে দিলাম এবং বাংলাদেশে কত হাজার টাকা দিবে এখানে টাকাটা চলে আসছে। এবং রেডি ক্যাশে টাকা পাঠালে জাস্ট রেডি ক্যাশে টিক দিয়ে রাখতে হবে এবং রেডি ক্যাশে $5 চার্জ, ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালেও $5 চার্জ। সো আমি রেডি ক্যাশে টাকা পাঠাবো, জাস্ট টিকটা রেডি ক্যাশে দিয়ে রাখলাম। তারপর কনফার্ম আছে, এই কনফার্মে জাস্ট একবার ট্যাপ করলাম এবং যাদের কাছে আমি টাকা পাঠাইছি তাদের নাম এখানে অটোমেটিক চলে আসছে এবং তাদের কাছে টাকা পাঠালে জাস্ট নামে ক্লিক করলে তাদের কাছে টাকা পাঠানো যাবে। আমি নতুন কারো কাছে টাকা পাঠাবো, জাস্ট নিউ বেনিফিশিয়ারি এখানে একবার ট্যাপ করলাম। তারপর যার কাছে টাকা পাঠাবো তার ফুল নেম, তার মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এত কিছু পূরণ করা লাগবে না, তিনটা জিনিস দিলেই হবে, তার নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস। সো আমি তার নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে দিলাম। দেওয়ার পর নিচে যে সেভ আছে এখানে সেভ করব, তাহলে তার নামটা দেখেন সেভ হয়ে গেছে, তার মোবাইল নাম্বার সহ দেখাচ্ছে। এখন select new spot Rady cash, এখানে জাস্ট একবার আমরা ট্যাপ করব। করার পর আমরা যে ব্যাংকে পাঠাবো, জাস্ট ব্যাংকটা আমি অগ্রণীতে পাঠাবো, অগ্রণী ব্যাংকটা জাস্ট সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে দেখেন আবার ফের সব ডিটেলসগুলো দেখাচ্ছে, মোবাইল নাম্বার, নাম, সব কিছু সব ঠিক থাকলে জাস্ট কনফার্ম অ্যান্ড সেন্ড একবার চেক করে আমি জাস্ট কনফার্ম অ্যান্ড সেন্ডে ট্যাপ করলাম। তারপরে আবারও দেখাচ্ছে তার সব ডিটেলস এবং কত ডলার পাঠাইছি, কত টাকা পাবে, সব কিছু এখানে আমরা একবার চেক করে নিব। সব কিছু ঠিক থাকলে একটু আমরা নিচে যাব, যাওয়ার পর term and accept term and condition এখানে টিক দিয়ে দিব। অ্যাকসেপ্ট টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক দিয়ে পরে জাস্ট কন্টিনিউ আছে, এই কন্টিনিউতে একবার ট্যাপ করব। তারপরে এখান থেকে ওয়ালেটটা আমরা সিলেক্ট করব, যে ওয়ালেট লেখা আছে জাস্ট ওয়ালেটে একবার ট্যাপ করব। ওয়ালেটে ট্যাপ করার পর তারপরে আমরা এই যে পে অ্যান্ড প্রসেস এইখানে একবার ট্যাপ করব, পে অ্যান্ড প্রসেসে। তারপর লোডিং হইতেছে। তারপর দেখেন ট্রানসাকশন সাকসেসফুল, আমার বাংলাদেশের রেডি ক্যাশে টাকা পাঠানো সাকসেসফুল হয়েছে এবং এটা একটা রিসিপ্ট, এই রিসিপ্টটা জাস্ট আমরা স্ক্রিনশট দিয়ে রাখবো এবং ইচ্ছা করলে যদি আমরা শেয়ার করি, যার কাছে টাকা পাঠালাম শেয়ারও করতে পারবো। এবং অবশ্যই আমরা অর্ডার নাম্বারটা এবং টিটি নাম্বারটা তাকে দিয়ে দেবো যার কাছে টাকাটা পাঠালাম। এই দুটা নাম্বার নিয়ে যাবে এবং ভোটার আইডি কার্ডটা নিয়ে গেলেই ব্যাংক থেকে টাকা তাকে দিয়ে দিবে। আবারও বলছি, অর্ডার নাম্বার এবং টিটি নাম্বারটা, এই দুটা নাম্বার নিয়ে ব্যাংকে গেলে এবং ভোটের আইডি কার্ডটা নিয়ে গেলে ব্যাংকে টাকা দিয়ে দিবে। সো আশা করি বুঝতে পারছেন কীভাবে খুব সহজেই অগ্রণী রিমিট অ্যাপসে ওয়ালেট টপ আপ করে তারপর বাংলাদেশের রেডি ক্যাশে টাকা পাঠাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন অন করে দেবেন পরবর্তী সব নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।